আমি গত মাসের আগের মাসে কোর্টে গেছিলাম হেল্পের লিগা, তখন তারা আমার হেল্প করতে চাইছে না। তখন আমি তারা স্যার ম্যাডামরা অনেক ইয়ে করে রিকোয়েস্ট করে রাজি করাইছি। তারপরে কইছি স্যার আমার এমনি না হেল্প করলে আমার গানে ক্লাসিক্যাল বিষয়ে পাস করছি, আমরা গান শুনে তারপরে হেল্প করেন। তারপরে এরা রাজি হয়েছে। তারপরে আমারে কইছে যে তুমি মেহবুবার গানটা গাও লতা মঙ্গেশকরের, ওইটা যদি ঠিক করে গাইতে পারো তাহলে তোমার আমরা বিশ টাকা দিব।
দিদি আচ্ছা, তোমার মাঝখান দিয়ে আমি একটু মানে আটকাই আমি, তুমি এখন তুমি গান গাইতে পারো?
তারপরে আমি গানটা শোনাইছি। পারি ভাই, ওই একটা দুইটা।
একটু শোনাইবা, যাই পারো, তোমার তো এখন চর্চা নাই, আমি জিনিসটা বুঝতে পারতাছি তোমার যা অবস্থা, একটু যদি শোনাও
আচ্ছা আচ্ছা, না চর্চা নাই আমার, রেয়াজ নাই, চর্চা নাই।
তোমার পছন্দ মতো।
মেরে নैना सावन भादो, फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा, बात पुरानी है, एक कहानी है, अब तो सावन की।
হ্যাঁ, কে আবার মাসি, তোমার নাম কিতা?
আমার নাম ডালিয়া দেববর্মা,
ডালিয়া দেববর্মা। বাড়ি কোন জায়গায় তোমার?
আমরা বাড়ি হয়েছে কৃষ্ণনগর।
কৃষ্ণনগর। আচ্ছা, তুমি ভিক্ষা তুমি ভিক্ষা কেলিগা করো?
আমার হাজবেন্ড কিছু করতো না, সারাদিন যে ড্রিঙ্কস করতো, এই লিগায় আমি ওখানে ভিক্ষা করে খাই।
হাজবেন্ডের নাম কিতা?
হাজবেন্ডের নাম হচ্ছে অরবিন্দ রায়।
আচ্ছা আচ্ছা, কিতা করতো তোমার এই হাজবেন্ডে?
হাজবেন্ডে কিছুই করতো না, সারাদিন ঘোরাফেরা করতো আর ড্রিঙ্কস করতো, আয়ে সেরে ঘরে আয়ে সেরে মাইর দৌড় করতো, আমার গান গাইতে দিত না, প্রোগ্রাম করতে দিত না।
আচ্ছা, তুমি গানও গাও?
হ্যাঁ,
আচ্ছা, গান শিখছো তুমি নাকি এমনি গান গাও?
আমি গানে ক্লাসিক্যালে বিশারদ পাস করছি।
আরে বাহ, কোন ইয়ারে?
আমি এই এইটটি টুতে টুতে এরকম হয়ে এইটটি টুতে।
আচ্ছা যাক, এইটি টুতে তোমার গানের তোমার মানে গুরুকে আসলো?
আমার গুরু আছিল বারিন দেববর্মা।
আচ্ছা, তো তোমার মানে ফ্যামিলির মধ্যে আর মানে কোনো মানে এরকম আছে যারা মানে গান বাজনা নিয়ে আছে?
আমার ভাই আছিল প্রশান্ত দেববর্মা, ও মিউজিক কলেজে সে তবলার মাস্টার আছিল
প্রশান্ত দেববর্মা স্যার তোমার ভাই মিউজিক কলেজে?
মিউজিক কলেজে।
আমিও তো মিউজিক আমিও তো মিউজিক কলেজের স্টুডেন্ট, এবং তাই তো আমিও পাই আইছি। তাই তো খুব মানে ভালো মানুষ আসলে একজন। তাই একজন ভাগনা আছে না মিউজিক কলেজে, প্রীতম দেববর্মা, তাহলে তোমারও তাহলে ভাগ্নে হইব।
হ্যাঁ, ভাগনা।
তুমি একটা মিউজিক মানে সঙ্গীত জগতের মানে শিল্পী হয়ে এসে আজকে তোমার এইরকম অবস্থা।
আমি গান গাইতাম পারি, এ কথা কইলে কেউ বিশ্বাস করে না, সবাই তাড়াইয়া দেয় আমারে, কেউ দেখতে পারে না।
অ্যাকচুয়ালি এই মানে এই ভিডিওটা আমি যখন ফেসবুকে আমি আপলোড করুম, সবার কাছে আমার একটা অনুরোধ যে এই ভিডিওটারে মানে যত সম্ভব এটারে শেয়ার করো, কারণ সঙ্গীত জগতের একজন এইরকম একটা মানে স্বনামধন্য একজন মানুষ আজকে তার এইরকম অবস্থা, যে যে জিনিসটা দেখে সেটা আমি খুব মানে।